বড় আফসোস, বড় কষ্ট লাগে, যেই জমিন যেখানে খানায় কাবা রয়েছে, যেই জমিন যেখানে দয়াল নবী শুয়ে আছেন, আজকে সেই সৌদি আরবের মধ্যে ফ্যাশন শোর নাম দিয়ে খানায় কাবার অবয়ব বানিয়ে আল্লাহর ঘর খানায় কাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে নোংরামির পরিচয় দিয়েছে, বিশ্বের চোদ্দশো বছরের ইতিহাসে এত বড় নোংরামি অতীতে কখনো হয়? আজকে দেখেন আকীদার ব্যাপারে আমরা সচেতন নই। অনেকে খালি বলেন সৌদি আরবে এটা আছে কিনা, সৌদি আরবে এটা আছে কিনা, সৌদি আরবে মিলাদুন নবী আছে কিনা, সৌদি আরবে মিলাদ কিয়াম আছে কিনা, সৌদি আরব সৌদি আরব করে। আজকে যারা সৌদি আরব সৌদি আরব করে, আজকে বলবো যে কালকে থেকে তুমিও ফ্যাশন শো করো, কারণ তোমার মেয়েকে দিয়ে তুমি ফ্যাশন শো করাও, কারণ সৌদি আরব এখন ফ্যাশন শো হারাম নয়, হালাল করে দিয়েছেন। বলেন না নাউজুবিল্লাহ। সৌদি আরবের মধ্যে আগে মদের বার ছিল না, এখন মদের বার লাইসেন্স দিয়ে হালাল করে দিয়েছে। কালকে থেকে তুমি বসে বসে সৌদি আরবের দলিল দিয়ে মদ খাও। মদ খাওয়া কি হালাল না হারাম? সৌদি আরবের মধ্যে, আরব কান্ট্রির মধ্যে দেখা যায় এখন মন্দির উদ্বোধন হচ্ছে। নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন ফতে মক্কার সময় যেই মূর্তিকে ভেঙেছিলেন, বর্তমানে দেখা যায় আরবের মধ্যে ওই মূর্তির ব্যবস্থা করছে। বলেন নাউজুবিল্লাহ। হ্যালোউইন ডে শয়তানের দিবস, যেটা আমরা হাজার হাজার মাইল দূরে থাকার পরেও বাংলার জমিনে এখনো হ্যালোউইন ডে উদযাপন হয় না, কিন্তু সৌদি আরবের মতো দেশে হ্যালোউইন ডে শয়তানের দিবস মুসলমান নামদারি লেবাসদারি সৌদি আরবের মধ্যে পালন করতেছে। বলেন না নাউজুবিল্লাহ। এই আকীদাগুলা যদি যারা সৌদি আরব সৌদি আরব করেন, সৌদি আরব আমাদের আকীদা নয়, সৌদি আরব আমাদের দলিল। আমাদের দলিল হলো কোরআন, সুন্নাহ, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ কি জানেন?